বাজারের এক পাশ থেকে আরেক পাশে সারি সারি রাখা হয় হাওর পাড়ের খামারিদের উৎপাদিত হাসের ডিম। হাওর পাড়ের অন্যতম বড় হাসের ডিমের বাজার সেখানে। ২৫ বছর ধরে মোহনগঞ্জে ডিমের ব্যবসা করেন তরিকুল ইসলাম। প্রতি সপ্তাহেই মোহনগঞ্জ সহ হাওরের আশেপাশের বেশ কয়েকটি বাজার থেকে ডিম কিনেন তিনি, যা পরবর্তীতে সরবরাহ করেন বিভিন্ন বাজারে।
নেত্রকোনা জেলা মোহনগঞ্জ বাজার শেখবাড়ির মোড়, এখানে প্রতি সপ্তাহে ডিমের হাট হয়। এখানে পর্যাপ্ত পরিমাণ ডিম আসে, আমরা এখান থেকে পাইকারি দরে কিনি, কিনে ঢাকায় সাপ্লাই করি। এখানে প্রায় 2 লক্ষ টাকা, 2 লক্ষ ডিম ওঠে।
তরিকুলের মতো প্রতি বাজারে ডিম কিনে ব্যবসায়ীরা নিয়ে যান ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে, যার ফলে প্রতি বাজারেই ওঠানামা করে ডিমের দাম। রাজধানীর বাজারের সঙ্গে মিলিয়ে দাম ঠিক করার কথা থাকলেও তা অনেকটাই নির্ভর মহাজনদের মর্জির ওপর।
ওঠানামা এটা ঢাকার সাথে বেচে কেনা, ঢাকা অনেক সময় উঠে বাজার, আমরা ওইখানে বাজার বাড়াই। ঢাকা কম থাকলে আমরাও কমে কিনি আর কি।
হাওর পাড়ে খোলা হাঁসের খামারে উৎপাদিত ডিমের বড় একটি অংশ আসে এ বাজারে। গত বছর যেখানে এ সময় ১০০ হাঁসের ডিম এ বাজারে বিক্রি হয়েছে ১,৭০০ থেকে ১,৮০০ টাকা পর্যন্ত, এবছর তা নেমে দাঁড়িয়েছে ১,২০০ থেকে ১,৩০০ টাকায়।
ডিমের বাজার দর একটু কমের দিকে, যদি বেশি হতো তাহলে আমরা লাভবান হতাম একটু বেশি।
এভাবে যদি আঁশ যদি বেশি আমরা ডিম, আমরা ধান বাঁচত না, কামলা টিয়াও আমরা দিতে পারতাম না।
নির্মতন 2 লাখ টাকা বিক্রি হইবার কথা আছে, মানে 1 লাখ টাকা হয় না, মানে আসলে কারণ কি?
খামারিরা যেন ন্যায্য দামে ডিম বিক্রি করতে পারে সেজন্য নিয়মিতই বাজার মনিটরিং করা হচ্ছে বলে জানালেন জেলার অতিরিক্ত প্রাণী সম্পদ কর্মকর্তা।
মোহনগঞ্জে যেহেতু দুটি বড় বাজার রয়েছে ডিমের, সেখানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নিয়মিত বাজার মনিটরিং করে থাকে। যেহেতু নিয়মিত মনিটরিং হচ্ছে, তো সুতরাং কৃষকরা ন্যায্য মূল্য পাওয়ারই কথা। খামারিরা যাতে ন্যায্য মূল্যে ডিম বিক্রি করতে পারেন সেজন্য উনি বাজার পরিদর্শন করেন।
জেলার হাওর বিস্তৃত ৬টি উপজেলায় বাণিজ্যিক হাঁসের খামারে রয়েছে ১,০২৬টি, যেখানে প্রতি মাসে হাঁস ও মুরগি মিলিয়ে ডিমের উৎপাদন হয় প্রায় ৩৫ লাখ পিস।